ভালো আছেন তাই না? আজকের ক্লাসটা স্টার্ট করার আগে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা বাজিয়ে দিন এবং লাইকটা করে দিন। তারপর নিঃসন্দেহে আমার ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে তাহলে মন্তব্য করবেন, যদি খারাপ লাগে তাহলেও মন্তব্য করবেন এবং আনসাবস্ক্রাইব করে আমার ক্লাস থেকে মানে আমার চ্যানেল থেকে বের হয়ে যাবেন। এতটুকু গ্যারেন্টি আমি দিলাম, ঠিক আছে? আর কিছু বলার নাই। প্রতিনিয়ত যদি আমার ক্লাসগুলো দেখেন আপনি নিঃসন্দেহে অল্প সময়ের মধ্যেই কোরিয়ানদের সাথে কথা বলতে পারবেন, এতটুকু গ্যারেন্টি আমি আবারও দিয়ে দিলাম, ঠিক আছে? তবুও প্রতিটা ক্লাস সম্পূর্ণ দেখবেন। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব কিছু বাক্য আছে, সেই বাক্যগুলাকে আমরা কোরিয়ান ভাষায় অনুবাদ করব, কোন জায়গায় ব্যাকরণের ব্যবহার হয়েছে সেগুলা বলে দিব। খুব সুন্দরভাবে আমি বোঝানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন এবং ভালো কিছু অর্জন করবেন, ঠিক আছে? তো আরেকটা কথা, আমি কিন্তু এই ক্লাসের আগে দশটা ব্যাকরণ আপনাদের আমি শিখিয়েছিলাম, সেগুলাকে আপনারা চর্চা করেছেন? যদি চর্চা করে থাকেন তাহলে আজকের ক্লাসটা ইজি হয়ে যাবে। তো চলুন আমরা স্ক্রিনে যাই আর দেখি সেখানে কি অপেক্ষা করছে আজকের ক্লাসটাতে। তো আমরা যদি এখানে আসি, স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি যে আমি গতকাল কিভাবে পড়েছি এবং সে কিভাবে কোরিয়ায় গিয়েছে, এবং এই পাশে কিন্তু আমরা দশটা বাক্য দেখতে পাচ্ছি। আমি প্রথমে বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে আমরা আজকের ক্লাসটার ট্রান্সলেশন করব। তো প্রথমে আমরা বাক্যটা পড়ব, আপনি আমার সাথে পড়বেন। তারপর আমি এই বাক্যের মধ্যে যে শব্দগুলো আছে সেগুলার আমি অর্থ বলে দিব, কোন অর্থ কি সেগুলো আপনি বোঝার চেষ্টা করবেন। তারপরে আমি আলোচনা করব এই বাক্যের মধ্যে কোন কোন জায়গায় আমি ব্যাকরণের ব্যবহার করেছি। ক্লিয়ার? এই স্টেপগুলো আমরা অনুসরণ করে আজকের ক্লাসটা বোঝার চেষ্টা করব। তাহলে আপনি উইদাউট এনি কোর্স ভালো করবেন, কোরিয়ানদের সাথে কথা বলবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। আচ্ছা, তো প্রথমে কি আছে? এক নম্বরে আমি গতকাল কিভাবে পড়েছি। এখানে আমি শব্দের অর্থ হলো না। আপনারা যারা নতুন আছেন আপনারা বলেন, বলতে পারেন যে না কেন ইউজ করেন, জনুন কেন ইউজ করেন না, it's doesn't matter. আপনি না করেও বলতে পারেন, জনুন করেও বলতে পারেন, জ করেও বলতে পারেন, সমস্যা নাই। ওকে, সাধারণত ক্লাসে মানে আমার যে কোর্স আছে ওইখানে বাংলাদেশ থেকে যে বন্ধুরা আমার সাথে যুক্ত হন ওনারা আমাকে প্রায় সময় বলেন যে ভাই আপনি শুধু না কেন ইউজ করেন, আপনি জনুন কেন বলেন না, আপনি জ কেন বলেন না। দেখুন, আপনি যখন কোরিয়ানদের সাথে কথা বলতে বলতে অ্যাডভান্স লেভেলে চলে যাবেন তখন কিন্তু আপনার মুখ থেকে নাটা আসবে। এবং আপনারা যারা কোরিয়াতে আছেন অবশ্যই আপনারা সেটা ফলো করেন যে ওনারা কিন্তু না দিয়ে কথাটা বলে, ঠিক আছে? তো আর কিছু বললাম না। আচ্ছা, তো না মানে আমি, গতকাল মানে অজে, কিভাবে মানে অথককে। তো এইখানে আপনারা একটু বোঝার চেষ্টা করেন, লেখা আছে পড়েছি, আর কখন? গতকাল। এখানে আপনি দুইটা ভাবে গ্রামারের ইউজ করতে পারেন, একটা করতে পারেন প্রেজেন্ট পারফেক্ট, আর একটা করতে পারেন পাস্ট। আমি দুটা ভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো যদি আমি এখানে লিখেছি পড়েছি, বা আমি যদি লিখতাম পড়েছিলাম তাহলে পাস্ট হয়ে যেত, আর যেহেতু এখানে পড়েছি লিখছি আমি প্রেজেন্ট পারফেক্ট দিয়ে কথা বলতে পারি, ঠিক আছে। আচ্ছা, আমি দুভাবেই বলে দিচ্ছি আপনাদের। তো প্রথমে যদি আমি বলি পড়েছি, এখানে ইকদা মানে পড়া, কুম্ভ হাদাও মানে পড়াশোনা করা আর কি, বা লেখাপড়া করা, কুম্ভ হাদা। আমি দুভাবে আপনাকে শেখাচ্ছি। তো প্রথমে যদি আমি ইকদা দিয়া পড়ি বলি তাহলে হবে ইলগসয়। যদি আমি প্রেজেন্ট পারফেক্টে যাই, ইলগসয়, ইকদা মানে পড়া, আপনাকে কি করতে হবে, দাটা বাদ দিতে হবে, থাকে ইক, ঠিক আছে, তার সাথে এই যে ঋষিকার থাকে আসবে কি অসয়, তাহলে কি হয়ে গেছে ইলগসয় মানে পড়েছি, গতকালকে আমি কিভাবে পড়েছি। ওকে, অজে অথকে ইলগসয়, আমি গতকালকে কিভাবে পড়েছি। এখন এটাকে যদি আমি পাস্ট করি তাহলে কি হবে ইলগসস্যয়, আসস্যয় অস্যয় হেসস্যয় হইল গিয়া পাস্ট টেন্স, ঠিক আছে, অতীত। ওকে, তো এটাকে যদি আমি অতীত করি তাহলে হয়ে যাবে কি ইলগসস্যয়। ওকে, আচ্ছা, এখন যদি এটাকে আমি প্রেজেন্ট পারফেক্টে যাই, কুংবু হেসয় দিয়ে, কুংবু হাদা দিয়ে যদি আমি করি, কুংবু হাদা মানে পড়াশোনা করা বা পড়া, আপনি বলতে পারেন কুংবু হেসয় মানে আশ্রয় অশ্রয় হেসয়ের যে রুলসটা আছে না, হেসয়টা, সেখানে আপনি যেহেতু কুংবু হাদা হা আছে সে জায়গায় আপনাকে করে দিতে হবে হেসয়। ক্লিয়ার? আর যদি আমি পাস্টে যাই হ্যাসস্যয় মানে পাঁচটা কি আছে আশ্বস্যয় অশ্বস্যয় হ্যাসস্যয়। ক্লিয়ার? ওকে, আচ্ছা, আর আরেকটা কথা বলে দিচ্ছি, আমার ক্লাসগুলো একটু লং হয়, আমি বোঝানোর স্বার্থে আমি মানে মানে আমি শর্টকাট করতে পারি না, কারণ আমাকে তো শেষ করতে হবে, তাই না? এই জন্য প্লিজ ধৈর্য সহকারে মানে সম্পূর্ণ ক্লাসটা দেখবেন। আচ্ছা, দুই নম্বর আছে সে কিভাবে কোরিয়ায় গিয়েছে। সে মানে কু, শেষ জায়গায় আপনি যে কোনো ব্যক্তির নাম বলতে পারেন। কিভাবে মানে অথককে, কোরিয়ায় মানে কি হানগুক, গিয়েছে মানে এখানে গ্রামারের ব্যাপার আছে। এই যে কোরিয়ায়, এখানে যদি আপনি গ্রামারের ব্যবহারটা করেন, এ গ্রামারের ব্যবহারটা আপনি করতে পারেন। স্থান এবং সময়ের ক্ষেত্রে আমরা জানি যে এ ব্যাকরণটি ব্যবহার হয়। তাহলে কোরিয়া মানে হানগুক, হানগুক যেহেতু স্থান, তার সাথে আপনি এ যোগ করবেন, তাহলে কি হইল হানগুগে, হানগুগে। এখন দেখেন গাদা মানে যাওয়া, এখানে গিয়েছে, এই যে গিয়েছে, এই গিয়েছেটাকে আমরা প্রেজেন্ট পারফেক্টে বলতে পারি, ঠিক আছে? তো গাদা যদি যাওয়া হয়, আশ্রয় অশ্রয় হ্যাশ্রয়, এখানে গাদা মনে মনে ভাবেন যে গাদা আছে, দাটা বাদ দিয়া দিছি, গ আকার আছে, এই আকারের জন্য আশ্রয় আসবে, তাহলে কি হয়ে যাবে? প্রেজেন্ট পারফেক্ট হয়ে যাবে, গাশ্রয় গিয়েছে। ক্লিয়ার? ওকে। সে কিভাবে কোরিয়ায় গিয়েছে? 그 어떻게 한국에 갔어요? Clear? আচ্ছা, তিন নাম্বার আছে তুমি আমার সাথে কোরিয়া যাবে। তুমি মানে এখানে দেখেন একটা কথা আছে যে দাংশিন মানে তুমি, আপনি কোনো অপরিচিত ব্যক্তির সাথে এটার ব্যবহার করতে পারেন, অথবা উনাকে আপনি হিয়ংনিম বলেও সম্বোধন করতে পারেন, অথবা আপনি এই তুমিটাকে উজ্জ্ব করে কথা বলতে পারেন, আমার সাথে কিভাবে কোরিয়া যাবে, মানে যার সাথে আপনি কথাটা বলতেছেন, ঠিক আছে? মানে এই এই এইটা কিন্তু একটা প্রবলেম হয় আপনাদের যারা আমার সাথে কোর্স মানে ক্লাস করে, ওনারা কিন্তু এটা বলে যে আমি তুমিটা কিভাবে বলবো, ঠিক আছে? ওকে, আপনি স্কিপ করতে পারেন, কারণ যার সাথে আপনি কথাটা বলছেন তুমি মানে সেই বুঝতে পারবে। ওকে, আচ্ছা, আমার সাথে, না মানে আমার, জ মানে আমার, যে মানে আমার, নে মানেও আমার, আপনি যেটা ইউজ করেন it doesn't matter. ওকে, রাং মানে সাথে, উইথ, ঠিক আছে? উইথ মানে ইংলিশ, বাংলা হলো সাথে, কোরিয়ান হলো রাং, ঠিক আছে? না রাং মানে আমার সাথে, নে রাং মানে আমার সাথে, জরাং মানে আমার সাথে, জেরাং মানে আমার সাথে, সমস্যা নাই। ওকে, কোরিয়া মানে হানগুক, হানগুক যেহেতু স্থান, আমি কি বলেছি স্থানের ক্ষেত্রে এ গ্রামারটা আপনি ব্যবহার করতে পারেন। হানগুগে, নারাং হানগুগে যাবে, যেহেতু সেটা ভবিষ্যৎকাল, আমাদের ভবিষ্যৎকালটা কি আছে সেটা আগে বুঝতে হবে। ভবিষ্যৎকালটা আছে ল কয় উল কয়, এখানে দুইটা স্টেপ আছে। প্রথম স্টেপটা হলো ল কয়, তারপরের স্টেপটা হলো উল কয়। আপনারা যারা জানেন না এবং যারা জানেন তো ভালো, যদি বাচ্চিম না থাকে তাহলে আপনাকে ল কয় ব্যাকরণটা ব্যবহার করে কথা বলতে হবে, যদি বাচ্চিম থাকে তাহলে অবশ্যই উল কয় ব্যাকরণটা ব্যবহার করে কথা বলতে হবে। তো যেহেতু গাদা মানে যাওয়া, সেটার সাথে আপনি কি পাচ্ছেন, দা বাদ দিলে গো আকার, মানে নিচে কিছু নাই, যেটা নিচে থাকে মানে যে বর্ণটা নিচে থাকে সেটাকে আমরা বাচ্চিম বলি। যেহেতু নিচে কিছু নাই সেহেতু আমাদের ল কয়র ব্যবহার করতে হবে। তো গায়ের সাথে ল কয় ব্যবহার করলে কি হয়, গাল কয়। সেই গাল কয়ের অর্থ হলো যাবে, মানে ভবিষ্যৎ। তুমি আমার সাথে কোরিয়া যাবে।
নারাং হানগুগে গালকয়ো, ঠিক আছে? ওকে, আচ্ছা, চার নাম্বার, আমার সাথে কি ছিল? আমার মানে না অথবা যে অথবা নে, সমস্যা নাই। সাথে মানে রাং, নারাং কি মানে কি, মো কি ছিল। এই ছিলটা আমি একটু বুঝাই। ইত্তা মানে আছে বা থাকা, ইত্তা মানে আছে বা থাকা। এই ইত্তা মানে এই দাটাকে আপনাকে বাদ দিতে হবে। তো এই দাটা বাদ দিলে থাকে কি ইত মানে ইস। এই ঋষিকারের জন্য ছিল যেহেতু, ছিলটাকে আপনাকে কি করতে হবে, ওই পাস্ট টেন্সের যে রুলসটা আছে সেটাকে আপনাকে প্রয়োগ করতে হবে। ইসস্বয়, ঠিক আছে? মানে আমি আগেই বলেছি যে আশ্বস্তয়, অস্বস্তয়, হ্যাস্বস্তয়, সেটা সেটা হলো কি পাস্ট টেন্স। তো এখানে ঋষিকারের জন্য অস্বস্তয়টা আনতে হবে, ক্লিয়ার? তো আমি যদি অস্বস্তয়টা আনি, ইসের সাথে অস্বস্তয় যোগ করলে হবে ইসস্বয়, ছিল। মানে আমার সাথে কি ছিল, নারাং মো ইসস্বয়, আমার সাথে কি ছিল, ক্লিয়ার? আপনি এভাবে কথা কিন্তু অবশ্যই বলতে পারবেন। আচ্ছা, তারপর আছে পাঁচ নাম্বারে, আমি এখন একটু ব্যস্ত। আমি মানে না, আমি কিন্তু না ইউজ করি অলওয়েজ। না মানে আমি, এখন মানে জিগুম, একটু মানে জম, ব্যস্ত মানে বাপুদা। এখন দেখেন এই যে ব্যস্তটা আছে সেটা হলো বর্তমান মানে প্রেজেন্ট এখানে প্রকাশ করছে। তো এই যে ব্যস্ত, বাপ্পুদা মানে ব্যস্ত, বাপ্পুদা, এই দাটা বাদ দিলে থাকে কি বাপ্পু। এখানে একটু ক্রিটিক্যাল নিয়ম আছে, আপনি যারা নতুন আছেন, আপনি যদি নতুন থাকেন তাহলে বুঝবেন না, আর বোঝার জন্য আমি বলে দিচ্ছি। তো এই যে বাপ্পুদা, ব আকার ডাবল ব মানে সাংবিউপ, নিচে আছে একটা মাইনাসের মতো রুস্যকার, তারপর আছে দো আকার দা। এখন আপনাকে দাটা বাদ দিতে হবে। দাটা বাদ দিলে থাকে কি ব মানে সাংবিউপ, নিচে একটা রুস্যকার। এখন এই যে সাংবিউপের নিচে যে মাইনাস চিহ্নটা থাকে মানে রুস্যকারটা থাকে, উটা থাকে, সেটা কিন্তু আর কোনো ভ্যালু নাই, সেটা ব্যানিশ হয়ে যাবে। মানে দা বাদ দেওয়ার পরে যদি কোনো উ থাকে তাহলে সেটা ব্যানিশ হয়ে যায়। ব্যানিশ হয়ে গেলে এই যে সাংবিয়োগটা ব আকারের নিচে চলে যাবে, মানে বায়ের নিচে চলে যাবে, তাহলে কি হয়ে গেল বাপ। এখন আপনি দেখেন এই আকার কিন্তু আছে, মানে বাপ। এই বাপের সাথে কি পাচ্ছি আমরা? আকার পাচ্ছি, ব্যঞ্জন বর্ণের সাথে আকার পাচ্ছি, কি পাচ্ছি? বাপ। এই আকারের জন্য আপনি যেহেতু প্রেজেন্টে কথাটা বলবেন, আয়ো যোগ করে দিবেন, বাপ আয়ো, বাপ পায়ো মানে কি ব্যস্ত। তো এই যে বাপ্পুদা থেকে আমি বাপ্পায়তে রূপান্তরিত করলাম, কিভাবে করলাম সেটা আমি ভেঙে ভেঙে আপনাকে বুঝাতে পেরেছি, কারণ আমি জানি বিদায়। ওকে, আচ্ছা।